সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা যে আলোচ্য বিষয় তা হলো আমরা ঈশ্বরেরই হস্তের রচনা, আর সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, আপনারা এই বিষয়ে শুনতে চান, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা ঈশ্বরের বাক্য শুনি। ইফিসীয় 2 অধ্যায় 10 পদ, কারণ আমরা তাহারই রচনা, খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট, সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন যেন আমরা সেই পথে চলি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সৃষ্টিকারী ঈশ্বর, রচনাকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রভু গো, আবার একটি নতুন দিন তুমি দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পণ করি পিতা। প্রভু গো, আমাদের জীবনকে তুমি নতুন করে রচনা করো, সৃষ্টি করো এবং তোমার পথ সকল মধ্য দিয়ে চলার শক্তি দান করো পিতা। এবং প্রভু গো, তুমি সঙ্গে সঙ্গে থেকে আমাদের জীবনে পরিচালনা দাও। সমস্ত কার্যের ভার, সমস্ত চিন্তার ভার তোমার হস্তে দিই পিতা। তুমি সমস্ত কার্য, সমস্ত প্রভু চিন্তা সকল প্রভু তুমি পরিচালনা করো তোমার পবিত্র আত্মা দ্বারা। এবং প্রভু গো, এই সময় তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ, যে প্রভু তুমি আমাদের রচনাকারী, সে বিষয় সকল প্রভু তুমি আমাদের জীবনে মধ্য দিয়ে তুমি কথা বলো এবং প্রভু গো, তোমার সেই দেওয়া পথে প্রভু তুমি চলার আশীর্বাদ যুক্ত করো। সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা ঈশ্বরেরই হস্তের রচনা, আমরা তাহারই রচনা, খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট এবং আমরা ঈশ্বরের হস্তের রচনা, ঈশ্বরের হস্তের দ্বারা আমরা সৃষ্টি হয়েছি এবং খ্রিস্ট যিশুতে বিবিধ অর্থাৎ বিভিন্ন সৎক্রিয়া সৎকার্যের জন্য আমরা সৃষ্ট হয়েছি। অর্থাৎ ঈশ্বর তিনি আমাদের সৃষ্টি করেছেন যাতে আমরা প্রভু যিশুতে বিভিন্ন সৎকার্য আমরা করতে পারি, সেই জন্যই আমরা সৃষ্ট। তার চরণতলে আমরা এসেছি, সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন আর যেন আমরা সেই পথে চলি। অর্থাৎ এই সমস্ত পরিকল্পনা পিতা ঈশ্বরের, যাতে আমরা প্রভু যিশুতে আমরা যুক্ত হই বিভিন্ন সৎকার্যের জন্য। হালেলুয়া। আর আমরা যেন সেই পথে চলি। তাই আমরা যদি দেখি দ্বিতীয় বিবরণ 5 অধ্যায় 33 পদ, তোমাদের ঈশ্বর সদাপ্রভু তোমাদিগকে যে যে পথে চলিবার আজ্ঞা দিলেন সেই সমস্ত সেই সমস্ত পথে চলিবে, যেন তোমরা বাঁচিতে পারো ও তোমাদের মঙ্গল হয়, এবং যে দেশ তোমরা অধিকার করিবে তথায় তোমাদের দীর্ঘ পরমায়ু হয়। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তোমাদের ঈশ্বর সদাপ্রভু তোমাদেরকে যে পথে চলিবার আজ্ঞা দিলেন সেই সমস্ত পথে যেন চলি। হালেলুয়া। যেন আমরা বাঁচতে পারি এবং আমাদের মঙ্গল হয়। অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে যে সৃষ্টি করেছেন আমরা যেন সেই সমস্ত পথে আমরা চলি, আমাদেরকে যে যে পথ দিয়েছেন। কিন্তু প্রভু যিশু তিনি কি বলেছেন? আমিই পথ, একমাত্র পথ, যে পথের মধ্যে দিয়ে আমরা সত্যময় পিতা ঈশ্বরের চরণতলে আমরা আসতে পারি। তাই আমাদের পিতা ঈশ্বর কোন পথ দিয়েছেন সেটা হলো প্রভু যীশু খ্রিস্টের পথ। আর সেই পথে গেলে কি হবে? আমরা বাঁচতে পারবো এবং আমাদের মঙ্গল হবে। সে বিষয় আমাদের মনে রাখতে হবে যে প্রভু যীশু খ্রিস্টতে যদি আমরা থাকি তাহলে আমরা আত্মিক জীবন আমরা পাই এবং আত্মিকভাবে আমাদের মঙ্গল হয় এবং শারীরিকভাবে আমাদের মঙ্গল হয়। সে বিষয় আমরা মনে রাখতে হবে। যদি আমরা এই সমস্ত দিক থেকে আমরা মঙ্গল এবং আমরা যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদেরকে প্রভু যিশুতে আমাদের জীবন আমাদের রাখার প্রয়োজন আছে। হালেলুয়া। 2 নম্বর যদি আমরা দেখি যোহন 3 অধ্যায় 21 পদ, যে ঈশ্বর তিনি আমাদের রচনাকারী, কিন্তু যে সত্য সাধন করে সে জ্যোতির নিকটে আসে, যেন তাহার কর্ম সকল ঈশ্বরের সাধিত বলিয়া সব প্রকাশ হয়। আমেন। আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বর আমাদের রচনাকারী, সেই সত্যময় ঈশ্বরের প্রশংসা এবং গৌরব, ধন্যবাদ, তার মহিমা দেওয়ার জন্য আমাদের কি করার দরকার আছে? তার চরণতলে আমাদের আসার দরকার আছে, যিনি আমাদের রচনাকারী। কিন্তু কিভাবে আমরা প্রভু যিশু মধ্য দিয়ে আমরা সেই সৎকার্যগুলো আমরা করতে পারি, তার মহিমা, তার ধন্যবাদ, তার প্রশংসা আমরা করতে পারি। কিন্তু সেই জন্য আমাদেরকে কি করতে হবে? যে আমাদের সত্যকে সাধন করতে হবে। সত্য কি আছে? প্রভু যিশু বলছেন আমি সত্য। আর সেই সত্য মধ্যে দিয়ে আমরা কি জ্যোতির নিকটে আমরা আসতে পারি। এবং প্রভু যিশু বলছে আমি জ্যোতি। হালেলুয়া। তাহলে সত্যকে পেতে গেলে আমাদের প্রভু যিশুতে আসতে হবে এবং সে মধ্য দিয়ে আমাদের রচনাকারী ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিতে পারি। আবার সত্যকে যে সাধন করে সে জ্যোতিতে আসে, আর সেই জ্যোতি বলতে গিয়ে সে হলো প্রভু যীশু খ্রিস্ট। আর সে মধ্য দিয়ে আমরা জ্যোতিতে আসি, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টের নিকটবর্তী আমাদের হওয়ার প্রয়োজন আছে, যেন তাহার কর্ম সকল ঈশ্বরের সাধিত বলিয়া সব প্রকাশ হয়। আর আমাদের সেই সত্য আমাদের যদি আমরা অনুসরণ করি, সেই জ্যোতির নিকটে আমরা আসি, তাহলে আমাদের শেষ কথা আমাদের প্রভু যিশুর নিকটে আমাদের আসতে হবে। আর সেই মধ্য দিয়ে আমাদের কর্মসকল ঈশ্বরের সাধন হবে এবং সব প্রকাশ হবে যে আমরা সত্যময় ঈশ্বরে আমরা এসেছি। হালেলুয়া। সেই বিষয়ে আমাদের মনে রাখতে হবে। তাহলে ঈশ্বর তিনি আমাদের রচনাকারী, তার ধন্যবাদ, গৌরব, মহিমা, তার প্রশংসা আমরা দিতে পারবো। 3 নম্বর বিষয়, গীত সংহিতা 51 তার 10 পদ, হে ঈশ্বর, আমাদের বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো, আমার অন্তরে সুস্থির আত্মাকে নূতন করিয়া দাও। Amen, hallelujah, hallelujah. হে ঈশ্বর, আমাদের বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো, আমার অন্তরে সুস্থির আত্মাকে নূতন করিয়া দাও। Amen, hallelujah. অর্থাৎ আমাদের মনে রাখতে হবে ঈশ্বর তিনি আমাদের রচনাকারী এবং তার কার্য আমাদের জীবনে আসুক, তার মহিমা আমাদের জীবনে আসুক, তিনি যেন আমাদের মধ্য দিয়ে মহিমান্বিত হন, আমাদের মধ্য দিয়ে যেন গৌরবান্বিত হন। ঈশ্বর সেটাই চান যেন আমরা তার রচনাকারী, আমরা তার সৃষ্টি, তাই সেই সৃষ্টি যেন ঈশ্বরের মহিমা করে, আর সে মধ্য দিয়ে আমরা ঈশ্বরের কাছে যেন চাই আমাদের অন্তঃকরণ ঈশ্বর যেন বিশুদ্ধ করে এবং আমাদের অন্তরে সুস্থির আত্মাকে যেন নতুন করিয়ে দেয়। হালেলুয়া। আমাদের আত্মা আবার নতুন করে দেয়, সেই অনুগ্রহ, সেই প্রার্থনা যেন আমরা করি এবং সে মধ্যে দিয়ে আমরা যেন ঈশ্বরের মহিমা গৌরব আমরা করতে পারি। আর সেই জন্য আমাদের প্রভু যিশুতে থাকা প্রয়োজন আছে। এবং শেষ বলতে যে গীত সংহিতা 103 পদ, তোমরা জানিও সদাপ্রভু ঈশ্বর, তিনিই আমাদিগকে নির্মাণ করিয়াছেন, আমরা তাহারই, আমরা তাহার প্রজা ও তাহার চরণের মেষ। Amen, hallelujah, hallelujah. মনে রাখি যে ঈশ্বর তিনি আমাদেরকে বলেছেন, তোমরা জানিও সদাপ্রভু ঈশ্বর, তিনি আমাদিগকে নির্মাণ করেছেন, আমরা তাহারই, আমরা তাহার প্রজা, আমরা তাহার চরণের মেষ। Amen, hallelujah. তাই আমাদের মনে রাখতে হবে ঈশ্বর তিনি আমাদের রচনাকারী এবং তিনি আমাদের নির্মাণ করেছেন এবং তিনি আমাদের ঈশ্বর, কিন্তু আমরা সদাপ্রভুর, আমরা সদাপ্রভুর প্রজা, আমরা সদাপ্রভুর চরণের মেষ। আর সেই অনুযায়ী আমরা যেন তাহার ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব তাহার পথে আমরা চলি প্রভু যিশুর মধ্য দিয়ে। সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদের রক্ষা করবেন, আমাদের বাঁচাবেন এবং আমাদের জীবনে মঙ্গল করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম, প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত আপনাদের সকলের সহবর্তী হন। আমেন। জয় যিশু, জয় যিশু।